সার্বভৌমত্ব রক্ষা কোনো অনুগ্রহ নয়, এটি একটি রাষ্ট্রের জন্মগত অধিকার। নিজের আকাশ রক্ষায় যখন বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক এবং শক্তিশালী করে তুলছে, ঠিক তখনই তার প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে দেখা যাচ্ছে রক্তচক্ষু প্রতিক্রিয়া।
পাক চীনের পর এবার ইটালির থেকে ইউরোফাইটার টাইফুন জেট কিনছে কাঙাল বাংলাদেশ। ইতালির এক সংস্থা থেকে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ। সম্প্রতি সেই সংক্রান্ত চুক্তিপত্র স্বাক্ষরিত হয়েছে। এই নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর ফেসবুক পেজে পোস্ট করা হয়। তবে এই নিয়ে একাধিক প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। কি না, যেখানে বাংলাদেশের পরিস্থিতি একেবারে ভালো নয়, আর্থিক মন্দায় জর্জরিত, বিভিন্ন দেশের কাছে গিয়ে বারবার ইউনূস সরকার হাত পাতছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশের মানুষের মুখে দুমুঠো খাবার তুলে না দিয়ে কি করে বাংলাদেশ ফাইটার জেট কিনছে? তাহলে কি পেছন থেকে কোনো শক্তিধর দেশ তাদের সাহায্য করছে?
বাংলাদেশের এই অন্যতম প্রতিবেশী রাষ্ট্র ভারতের আকাশ প্রতিরক্ষামূলক শক্তি হল রাফাল ও সু-30 MKI। দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ার আকাশে এই দুটি প্ল্যাটফর্ম এককভাবে আধিপত্য বিস্তার করে যাচ্ছিল। কিন্তু এখন দক্ষিণ এশিয়ার আকাশে ভারসাম্য বজায় রাখতে বাংলাদেশের ইউরোফাইটার টাইফুন এক নতুন ও শক্তিশালী ডিটারেন্স তৈরি করতে যাচ্ছে। কারণ বাংলাদেশের ইউরোফাইটার টাইফুন ভারতের সর্বশক্তিশালী এয়ার ফাইটার রাফালের সমমানের একটি সুপার ফাইটার। এটা এয়ার সুপেরিয়রিটি থেকে শুরু করে মাল্টিরোল অপারেশন পর্যন্ত এই দুই ক্ষেত্রে সমান তালে সক্ষম। অন্যদিকে বাংলাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের সর্বোচ্চ শক্তিশালী এয়ার ফাইটার JF-17, ইয়ক 130 কিংবা সু-30-র প্রযুক্তি, সেন্সর, অস্ত্র ইন্ডিকেশন এবং ডগফাইট সক্ষমতায় ইউরোফাইটার টাইফুনের চেয়ে অনেক পিছিয়ে। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে গতি, তথ্যের আধিপত্য এবং নিখুঁত আঘাতই মূল শক্তি, সেখানে বাংলাদেশের ইউরোফাইটার টাইফুন এক ধাপ নয়, স্পষ্টভাবে কয়েক ধাপ এগিয়ে। যুক্তরাজ্য, Germany, Italy, Spain, Austria, Saudi Arab, Kuwait, Oman এবং কাতারের বিমান বাহিনী ইউরোফাইটার টাইফুন ব্যবহার করছে, যা এর সক্ষমতা এবং নির্ভরযোগ্যতার বড় প্রমাণ। সম্প্রতি তুরস্ক যুক্তরাজ্যের কাছ থেকে 20টি নতুন ইউরোফাইটার টাইফুন কিনতে 5.4 বিলিয়ন পাউন্ডের একটি চুক্তি স্বাক্ষর করেছে, যা ইউরোফাইটার টাইফুনের কৌশলগত গুরুত্ব আরও স্পষ্ট করে। কিন্তু এখন প্রশ্ন হলো একটাই, দক্ষিণ এশিয়ার জটিল ভূ রাজনৈতিক বাস্তবতায় ইউরোফাইটার টাইফুন যুক্ত হলে বাংলাদেশের আকাশসীমা কতটা নিরাপদ এবং শক্তিশালী হয়ে উঠবে?